কবি কালী প্রসন্ন ঘোষে লেখা কবিতা পারিব না পারিব না একুথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাব একবার পাঁচ পারি পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কিনা পারো করো যতন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন শুনি না তোমার অলস অবুধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড় সাঁতার শিখিতে হলে আগে তবে নাম জলে আছাড়ে করিয়া ফেলা হাঁটো বারবার পারিব বলিয়া সুখী হও আগু সাদ